মাছের বাজারের মতো ঘিরে ধরে বেচাকেনা চলছে গাড়ির পুরাতন যন্ত্রপাতি। ফুটপাতের দুই দিকে শুধুই পুরাতন যন্ত্রপাতির সমাহার। গাড়ির যে কোনো ধরনের যন্ত্র পাওয়া যায় রাজধানীর ধোলাইখালের এই ফুটপাতে।
বহির্বিশ্বে যা গাড়ি চলে সব গাড়ির মালই আমাদের ধোলাইখাল থেকে পাওয়া যায়।
Bus, microbus, private car, truck, motorcycle সহ সব ধরনের যানবাহনের যন্ত্রপাতি পাওয়া যায় এখানে। ধোলাইখালের এই ফুটপাতগুলোতে না পেলে দেশের আর কোথাও মিলবে না সেই যন্ত্র।
এখানে গিয়ে আপনার গাড়ির পুরাতন যত যন্ত্রাংশ, সেল, ডায়নামা, সাসপেনশন, রিকন্ডিশন বলেন, পাবলিক চলা বলেন, এখানে সব কিছু পাওয়া যায়, এভরিথিং।
পাকিস্তান আমল থেকেই দেশের বিভিন্ন গ্যারেজ থেকে পুরাতন সব যন্ত্রপাতি সংগ্রহ করে ধোলাইখালে বিক্রি হয়ে আসছে বলে জানান বিক্রেতারা। যে সমস্ত যন্ত্রপাতি একটু চলার মতো, সেগুলো দর কষাকষির মাধ্যমে মাছ বাজারের মতো বিক্রি হয় এখানে। আর যেগুলো একেবারেই চলে না, সেগুলো কেজি দরে বিক্রি করে দেওয়া হয় অন্যত্র। পরবর্তীতে এগুলো গুলিয়ে তৈরি করা হয় র মেটাল।
পাকিস্তান আমলেতে এখানে এই বাজারটা বসে।
বিভিন্ন গ্যারেজের থেকে আমরা স্ক্র্যাপ হিসাবে নিয়ে আসি, নিয়ে এসে যেটি অচল মাল ওটি স্ক্র্যাপের জায়গায়, যেটি ভালো মাল ওটি দোকানদারদের দুই একটা বেচি আমরা।
ধোলাইখালে প্রায় 150টি দোকানে বিক্রি হয় এসব যন্ত্রপাতি। কখনো কখনো চাহিদা অনুযায়ী যন্ত্র পাওয়া না গেলে তৈরিও করে দেয় এখানকার দোকানদাররা। আর তাই দুর্লভ যন্ত্রগুলোর সন্ধানে সারা দেশ থেকে এই ধোলাইখালেতেই আসেন ক্রেতারা।
বিভিন্ন জায়গার থেকে এখানে আসে, তারপর আমরা এগুলো আমরা কিনা, যেগুলো মনে করেন সমস্যা আছে ওইগুলো একটু হালকা পাতলা একটু রিপেয়ারিং করে তারপর আমরা দোকানে রেখে এই মালগুলো আবার বিক্রি করি আর কি।
ধরেন আপনার একটা গাড়ি পড়ে আছে, এই পড়ে থাকা ওই গাড়িটা আমরা এখান থেকে ঠিক করে দিই।
অনেক যন্ত্রপাতি আবার এখানেই তৈরি করে চাইনিজ নামে চালিয়ে দেন বিক্রেতারা। পুরাতন যানবাহনের যন্ত্রগুলো অনেক সময় ইম্পোর্ট হয় না বাংলাদেশে, তাই এই সমস্ত পুরাতন যন্ত্রপাতি ব্যবহার করে অথবা মেরামত করে যানবাহনগুলোকে সচল রাখা হয়। আর ধোলাইখাল এ সমস্ত পুরাতন যন্ত্রপাতির ব্যবসা কেন্দ্রে পরিণত হয়েছে।
গাড়ির পার্টস পুস আছে তো, এগুলি মনে করেন যার যার পছন্দ হয় নিয়ে যায় আর কি। খারাপগুলি বিক্রি, ভালো খারাপ সব রকমই আছে আর কি। যেটা ভালো লাগে নেয়, যেটা ভালো লাগে ওটা নেয় না।
মাছ বাজার যেমন, এইভাবে আর কি আমরা মাল কিনে আনি, এভাবেই আমরা মাছের বাজারের মতো খুচরা খুচরা যার যেটা ভালো সে সেটা নিয়ে যায়, এভাবে আমাদের ব্যবসা চলে।
বিক্রেতারা বলছেন, সরকারি বা বেসরকারি পৃষ্ঠপোষকতা পেলে যানবাহনের অনেক ধরনের যন্ত্রাংশ তৈরি করে বাজারজাত করার সম্ভাবনা রয়েছে এখানেই।